প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে।
আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ 19শে জানুয়ারি 2025। সৌদি রিয়াল 32 টাকা 45 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 27 টাকা 2 পয়সা, দুবাই দেরহাম 33 টাকা 22 পয়সা, ওমান রিয়াল 315 টাকা 51 পয়সা, কাতার রিয়াল 33 টাকা 51 পয়সা, জর্ডান দিনার 167 টাকা 50 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা, সিঙ্গাপুর ডলার 88 টাকা 82 পয়সা, কুয়েতি দিনার 395 টাকা 1 পয়সা, বাহরাইন দিনার 323 টাকা 28 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 76 টাকা 72 পয়সা, ইউরো 127 টাকা 47 পয়সা, ইউএস ডলার 120 টাকা 29 পয়সা, ব্রিটিশ পাউন্ড 149 টাকা 10 পয়সা।
আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন।